নমস্কার, ডেন্টাল কেয়ার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো রয়েছেন। আজকের ভিডিওর বিষয়টা ঠিক কী আশা করছি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, কারণ থাম্বনেলে দেওয়া রয়েছে। একদমই ঠিক ধরেছেন, যারা প্রেগনেন্সির প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রেগনেন্সির প্ল্যান করার আগে কি কি প্রিকশন আপনি নেবেন দাঁত এবং মাড়ির জন্য স্পেশালি, সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিও এবং এটা সম্পর্কেই আজকে আলোচনা করব। অনেক দর্শক বন্ধু এই বিষয় নিয়ে রিকোয়েস্ট করেছেন আমাকে ভিডিও তৈরি করার জন্য, আর সে কারণেই কিন্তু আজকের ভিডিওটি তৈরি করা। প্রেগনেন্সির সময় মহিলাদের শরীরে কিছু হরমোনাল চেঞ্জেস আসে বা হরমোনের পরিবর্তন ঘটে, আর সেই কারণেই কিন্তু মহিলাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। যেমন মাড়ি থেকে রক্ত পড়তে পারে, মাড়ি ফুলে যেতে পারে, মাড়িতে হালকা ব্যথা করতে পারে, ইত্যাদি ইত্যাদি। এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যারা প্রেগনেন্সির জন্য প্ল্যান করছেন বা ভাবছেন যে 6 মাস পরে কি 2 মাস পরে প্রেগনেন্সি নেব, তো সেক্ষেত্রে তাদেরকে একটি বিষয় আমার সাজেশান রইল যে অবশ্যই প্রেগনেন্সি প্ল্যান করার আগে আপনারা ডেন্টিস্টের কাছে গিয়ে মাড়ি এবং দাঁত পরীক্ষা করাবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ইতিমধ্যেই প্রেগনেন্সির প্ল্যান করছেন সেই সব মহিলাদেরকে অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনারা একবার ডেন্টিস্টের কাছে যাবেন এবং ফুল মাউথ চেক আপ করাবেন, মানে দাঁত মাড়ি সব কিছুই চেক আপ করাবেন, কোনো সমস্যা রয়েছে কিনা। আমরা ডেন্টিস্টরা যেটা বেসিক্যালি দেখে থাকি, দাঁতে কোনো রকম কোনো ক্যাভিটিজ আছে কিনা বা কোনো গর্ত আছে কিনা। যদি কোনো ক্যাভিটিজ বা গর্ত থাকে সেক্ষেত্রে আগে এক্স রে করে নিতে হবে এবং তারপর দাঁতের অবস্থার উপর নির্ভর করে ফিলিং বা আরসিটি করতে হবে, কারণ প্রেগনেন্সি পিরিয়ডে কোনোভাবেই কিন্তু এক্স রে করা যাবে না, সুতরাং যা করার আগেই করে নিতে হবে। মুখে যদি কোনো রকম কোনো ভাঙা দাঁত থাকে বা দাঁতের গোড়া বসে থাকে সেক্ষেত্রে অবশ্যই এক্সট্রাকশান করিয়ে নিতে হবে বা দাঁতটা তুলে নিতে হবে প্রেগনেন্সির আগে অবশ্যই। যদি মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা থাকে, মুখে দুর্গন্ধ সমস্যা থাকে, সেক্ষেত্রে অবশ্যই স্কেলিং করিয়ে নিতে হবে। মাড়িতে যদি পাথর জমে থাকে বা ক্যালকুলাস জমা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু স্কেলিং করিয়ে নিতে হবে, এটা ম্যান্ডেটারি। প্রেগনেন্সির আগে অবশ্যই অবশ্যই করিয়ে নেবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আগেই প্রথমেই আপনাদেরকে আমি বললাম ভিডিও শুরুতে যে প্রেগনেন্সির সময় মহিলাদের শরীরে বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস আসে, আর সেই কারণে কিন্তু নর্মালি মাড়ি থেকে রক্ত পড়তে পারে, মাড়ি ব্যথা হতে পারে, মাড়ি ফুলে যেতে পারে। সেক্ষেত্রে ওরাল হাইজিন মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ। সে কারণেই কিন্তু আগে থেকে আপনাদের মুখ পরিষ্কার করে নিতে হবে, মাড়ি পরিষ্কার করে নিতে হবে, দাঁত পরিষ্কার করে নিতে হবে, ওরাল হাইজিনটা খুব ভালো করে মেনটেন করতে হবে যাতে কোনো রকম কোনো ইনফেকশান মাড়িতে ছড়িয়ে না পড়ে বা স্প্রেড না করে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রচুর প্রেগনেন্ট ওমেন ফেস করে থাকেন, এই নিয়ে প্রচুর রিকোয়েস্ট আমি পাই, সমস্যা তারা বলেন যে আমি প্রেগনেন্ট রয়েছি 2 মাস কি 5 মাসের কি 9 মাসের, আমার প্রচণ্ড দাঁতে ব্যথা হচ্ছে, আক্কেল দাঁতের ব্যথা হচ্ছে, কি করব। এই সমস্যা, এটা যাতে আপনাকে ফেস না করতে হয় তার জন্য কিন্তু আপনাকেই প্রিকশন নিতে হবে। তাহলে কি করবেন আক্কেল দাঁতের সমস্যা নিয়ে? আক্কেল দাঁতে যদি সমস্যা থাকে তাহলে কি করতে পারেন? সেজন্যই প্রেগনেন্সি প্ল্যান করার আগে অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে একবার চেক করিয়ে নেবেন যে আপনার আক্কেল দাঁতগুলি ঠিকঠাক মুখের মধ্যে বেরিয়েছে কিনা। যদি আপনার মুখের মধ্যে কোনো আক্কেল দাঁতে গর্ত থাকে সেক্ষেত্রে অবশ্যই এক্স রে করিয়ে নেবেন। এক্স রে করিয়ে যদি ডেন্টিস্ট মনে করেন যে তুলে ফেলতে হবে বা এক্সট্রাকশান করে দিতে হবে, সেক্ষেত্রে তা করে নেবেন। কারণ প্রেগনেন্ট অবস্থায় কিন্তু এই দাঁতগুলি প্রচণ্ড সমস্যা দিতে পারে, ব্যথা হতে পারে, খুব সমস্যা ফেলতে পারে আপনাকে। সুতরাং এই প্রিকশনটা অবশ্যই নিতে হবে। অনেক সময় হয় আক্কেল দাঁত কিছুটা পরিমাণ মুখের মধ্যে বেরিয়ে থাকে, পুরোটা বেরোয় না, কিছুটা হাড়ের মধ্যে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে পারেন আপনি। মানে পার্সিয়ালি ইম্প্যাক্টেড যে টুথগুলো আমরা বলে থাকি, মানে কিছুটা মুখের মধ্যে বেরিয়েছে, কিছুটা হাড়ের মধ্যে রয়েছে, এই ধরনের যদি কোনো দাঁত থাকে আপনার মুখে, অবশ্যই ডেন্টিস্টের কাছে গিয়ে আগে এক্স রে করাবেন। ডেন্টিস্ট যদি মনে করেন যে এটা আগে দাঁত তুলে দিতে হবে, তাহলে সেটা তুলে ফেলবেন, তারপরে প্রেগনেন্সির প্ল্যান করবেন। কারণ গর্ভাবস্থায় থাকাকালীন যদি আক্কেল দাঁতের ব্যথা শুরু হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই এক্স রে করাতে পারবেন না বা দাঁত তোলাতে পারবেন না বা এক্সট্রাকশান করতে পারবেন না। সুতরাং এই প্রিকশান, এই সাবধানতা আপনাকে অবশ্যই নিতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রেগনেন্সি অবস্থায় অনেক সময় একটা টিউমার লাইক গ্রোথ মুখের মধ্যে দেখা যায়, অনেকটা দেখতে টিউমারের মতো হয়, যেটাকে আমরা প্রেগনেন্সি টিউমারও বলে থাকি বা পায়োজেনিক গ্র্যানুলোমাও বলে থাকি, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে পেছনের দাঁতগুলিতে দেখা যায়, পেছনের দাঁতে যে মাড়ি রয়েছে সেই জায়গাগুলিতে দেখা যায়, একটু টাচ করলে প্রচণ্ড ব্লিডিং হয়। এই ধরনের প্রেগনেন্সি টিউমারও কিন্তু প্রেগনেন্ট অবস্থায় হতে পারে। সেক্ষেত্রে আপনার মুখের ওরাল হাইজিনটা খুব ভালো করে মেনটেন করতে হবে, ব্রাশ করতে হবে ভালো করে, মুখ পরিষ্কার রাখতে হবে। এই প্রেগনেন্সি টিউমার যদি প্রেগনেন্ট অবস্থায় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই সময় কোনো রকম কোনো সার্জিক্যাল কাজ, কোনো অপারেশান কিচ্ছু করা যাবে না, যা করা হবে ডেলিভারির পর করতে হবে। সুতরাং এই দিকেও একটু খেয়াল রাখতে হবে। অনেক সময় বললাম যে প্রেগনেন্সি টিউমার হতে পারে মুখের মধ্যে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে প্রেগনেন্সির প্ল্যান করার আগে কি কি সতর্কতা আপনার অবশ্যই নেওয়া উচিত। প্রেগনেন্সি অবস্থায় কিন্তু রুটিন ডেন্টাল চেক আপ অবশ্যই করাবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওরাল হাইজিন মেনটেন করাটা খুবই দরকার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই দাঁতের খেয়াল রাখুন। নমস্কার।